জুলাই অভ্যুত্থানের পর এক অস্থির সন্ধিক্ষণে দাঁড়িয়ে সবাই, আর এ সময়ই বন্যায় তলিয়ে গেল দেশের পূর্বাঞ্চল। উদ্ধার, ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনার চাইতেও কিছু মানুষ সরব হয়েছে বন্যা বিতর্কে। তর্কের ফেনা না তুলে ছাত্ররা বন্যা দুর্গত অঞ্চলে ছুটেছে। জনতা সহযোগিতা নিয়ে তাদের পাশে দাঁড়াচ্ছে। অন্তর্বর্তী সরকার দুর্যোগ তৎপরতা শুরু করেছে। জরুরি বৈঠক এবং এমনকি দ্বিরাষ্ট্রিক বন্যা ব্যবস্থাপনা নিয়েও আলাপ হয়েছে। পাড়া মহল্লায়, শিক্ষা প্রতিষ্ঠানে, ফেসবুকে নানাভাবে গণচাঁদা তোলা হচ্ছে। দুর্যোগে সাড়া দেয়া বাংলাদেশের এক শক্তিময় পরিচয়। দুর্যোগ ব্যবস্থাপনায় বাংলাদেশের কাঠামোগত অগ্রগতিও বিশ্বে আলোচিত। গত একুশ আগস্ট ত্রিপুরার ডুম্বুর গেট খুলে দেওয়ায় তলিয়ে গেছে ফেনী, নোয়াখালী, কুমিল্লা সহ প্রায় এগারোটি জেলা। ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় সাতান্ন লক্ষ পরিবার। বন্যার্তদের সাহায্যে এগিয়ে এসেছে সকল শ্রেণী পেশার মানুষ। ব্যক্তিগত উদ্যোগে বিভিন্ন স্থানে বোট, শুকনো খাবার এবং পোশাক পৌঁছে দেওয়ার কাজ করছে ছাত্র জনতা। দেশের চলমান বন্যা পরিস্থিতিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণত্রাণ কর্মসূচি চলছে। বাচ্চা থেকে বৃদ্ধ সকলেই তার সাধ্যমতো টাকা দিয়ে যাচ্ছে টিএসসি বুথে। বাচ্চারা দিচ্ছে তাদের জমানো টাকার ব্যাংক, যাদের কাছে নগদ অর্থ নেই এমন কেউ কেউ দিয়ে গিয়েছে স্বর্ণের অলংকার। রিকশাওয়ালা থেকে শুরু করে ভিক্ষুক কেউ বাদ যায়নি সাহায্য করা থেকে। উৎসব মুখর পরিবেশে চলছে এই কার্যক্রম। এ যেন এক নতুন বাংলাদেশ। এছাড়া বিশেষভাবে উল্লেখযোগ্য শায়খ আহমদুল্লাহর আস-সুন্নাহ ফাউন্ডেশনে বিভিন্ন স্থানের মানুষ ডোনেট করছে। তাদের একদিনেই এসেছে প্রায় বিশ কোটি টাকা। এছাড়াও জেলায় জেলায় চলছে গণত্রাণ সংগ্রহ কর্মসূচি। এগিয়ে এসেছে বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনও। সরকারি কর্মকর্তা থেকে শুরু করে তারকারা বন্যার্তদের দিচ্ছে তাদের বেতনের একটি অংশ। বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস চুয়াল্লিশটি এনজিওর সঙ্গে বৈঠক করে বন্যার্তদের এক হাজার কোটি টাকা দিয়ে সাহায্য করবেন বলে জানিয়েছেন।